ওয়ালাইকুম।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
ওই যে আপনার কোন বলে মেয়ে আছে, আহ, তো আপনি তো ডাকছিলেন, আসলাম, বাসায় চলে আসলাম।
হ্যাঁ। আচ্ছা আসেন, বসেন।
তো ভাই, আহ,
তাহলে ঠিক আছে, আপনারা বসেন, আমি তাহলে ব্যবস্থা করতেছি, মেয়ে আনার ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আসেন, বসেন। তাহলে ভাই আপনারা দেখেন, ঠিক আছে?
দেখ,
আপনার বড় ভাই না, আপনি দেখলে হবে। আপনি দেখেন।
আমি দেখবো।
হুম, দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, সেই পছন্দ হয়েছে আমার। মাশাল্লাহ, সেই ভালো লাগছে, সেই পছন্দ। আহ, একের মানে আমার সেই পছন্দ হয়েছে, সেই পছন্দ। মাশাল্লাহ, ঠিক আছে, তুমি যাও, নিয়ে যান এখন, যান ভিতরে নিয়ে যান।
তা ঠিক আছে, আমি নিয়ে গেলাম। হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে মেয়ে তো দেখলেন, কেমন লাগলো?
হুম হুম হুম। আলহামদুলিল্লাহ ভাই, সেই ভালো লাগছে আমার, সেই।
তাহলে আমি মেয়ের বড় ভাই আছে, বড় ভাইকে ডাক দিয়ে নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ, নিয়ে ওনার গার্জিয়ানকে নিয়ে আসেন, যান।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে মেয়ের বড় ভাই ইনি,
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে আলাপ করেন, ঠিক আছে?
আচ্ছা বসেন ভাই, বসেন।
আপনি আপনি বসেন, আপনি বসেন।
হ্যাঁ বসেন।
তো ভাই, মেয়ে কি পছন্দ হয়েছে?
ভাই, মেয়ে তো আলহামদুলিল্লাহ আমার মারাত্মক সেই পছন্দ হয়েছে আমার, সেই সেই রকম পছন্দ।
তুমি আপনি তো ফালতু,
কেন ভাই, কেন কেন ভাই?
আপনি তো আচ্ছা বেয়াদব। আপনি পাত্রকে আপনি না উনি?
এই,
ইনি যদি পাত্র হয় তাহলে আপনি বলতেছেন যে আমার মেয়ে পছন্দ হয়েছে, মানে এটা আবার কেমন কথা? বিয়ে কি আপনি করবেন না উনি করবে?
আরে ভাই, এটা কোনো ব্যাপার হলো? এটা তো আমি বলছি আর কি যে ভালো লাগছে দেখে বলছি যে আমার খুব পছন্দ হয়েছে। ছোট ভাই বলছে যে আপনার পছন্দ হইলেই হবে, হ্যাঁ, যার কারণে আমি বলছি যে আমার খুব পছন্দ হয়েছে।
এই মিয়া চুপেন, আপনার সাথে সম্পর্ক করবো না আপনার সাথে, আপনি তো আচ্ছা বেয়াদব।
হ্যাঁ মেয়ে, আপনি তো ফালতু একটা লোক, আপনি এত সিরিয়াস নিচ্ছেন কেন?
আমি ফালতু? সিরিয়াস নিব না। আপনি কই দিয়েছেন যে আপনার ভালো লাগছে, আপনি কি বিয়ে কি আপনি করবেন নাকি? হ্যাঁ, নাকি উনি করবে?
যতই ও করুক, আমি ওর বড় ভাই না, আমি বলতে পারি না এই কথাটা।
না, আপনি বলতে পারেন না, আপনার সাথে সম্পর্ক করা যাবে না, আপনি তো বেয়াদব।
হ্যাঁ, আপনি ফালতু, আপনার ফালতু, আপনার ফালতু ফ্যামিলি, আপনি একটা, আপনার পুরো ফালতু ফ্যামিলি, পুরো ফালতু আপনি।
এই মিয়া চুপ, বেশি কথা কইস তুই। ফালতু ফ্যামিলি, আপনার ফ্যামিলির সাথে আপনার ফ্যামিলির সাথে সম্পর্ক করবো না।
হ্যাঁ, আপনার আপনার সাথে বিয়ে করবো না।
এই মিয়া আপনি বেশি কথা কন, হ্যাঁ আপনি বেশি কথা কন, গায়ে হাত দিবেন না মানে?
হ্যাঁ বিয়া, গায়ে আর হাত দিতেছেন, বিয়া বেয়াদব, আপনার বেয়াদব ফ্যামিলি, বেয়াদব।
আমি বেয়াদব? তোর কোপে কোপে শেষ করে ফেলবো।
কি ভাই?
কোপে শেষ করবো।
ওরে আল্লাহ, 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 এ ভাই, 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 ভাই বাপ, ভাই বাপ,
কি হইছে? এই কি কি হ্যাঁ? আরো বিয়ে করবি?
না
আরো বিয়ে করবি?
না না না, করবো না।
আর কোনোদিন বলবি যে আমার পছন্দ হয়েছে?
না না না, কি
না না না, করবো না, করবো না।
আর বলবি?
বলবো ভাই তাহলে, কি বলবো
বলে
বাবা বাবা,
ভাই?
আমাদের পছন্দ হয়েছে, আমাদের তোকে মারি ফেলাবো।
ওই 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 এই এই এই
বল বল বল।
আমার আমাদের পছন্দ হয়েছে ভাই, আমাদের পছন্দ হয়েছে, এটাই বলবো।
আমাদের আমাদের পছন্দ হচ্ছে, আমার পছন্দ হচ্ছে, আমার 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 এ এ আ আ আ
বিয়ে করার শখ মিটছে? বিয়ে করার শখ মিটছে তো বাবু?
ও বাবা রে, সবার জন্যে।
হ্যাঁ, বেড়াও বেড়াও বেড়াও। হ্যাঁ।